আপনারা সংগ্রামী, bjp সরকার এলে সুদে আসলে হিসাব নেব, সুদে আসলে হিসাব নেব।
আরে রেশন চুরির সরকার, আরে চাকরি চুরির সরকার, আরে আমরা কারা, আরে আমরা কারা, আরে যাচ্ছে কারা, আরে রাজপথেতে, আরে দাদার সাথে, আরে হাঁটছে কারা, আরে চলছে কারা, আরে ডাইনে কারা, আরে বাঁয়ে কারা। সামনে যে সমস্ত কার্যকর্তা আছেন তাদেরকে অনুরোধ করবো দ্রুততার সঙ্গে চলুন, জোরে চলুন, এখন অনেক পথ বাকি আছে, জোরে চলুন, দ্রুততার সঙ্গে হাঁটুন, এখনো অনেক পথ বাকি আছে।
হরেন ভাই রক্ত, হরেন ভাই রক্ত। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক গণদেবতা জনতা জনার্দন ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা বৃন্দ, আপনাদের সকলকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ঘাটাল সাংগঠনিক জেলার সাতটি বিধানসভা কেন্দ্রের সমস্ত দেবতুল্য কার্যকর্তাদের এবং জেলা সভাপতি সহ জেলা কমিটিকে, মোর্চা এবং সেলের পদাধিকারীদের, সাথে বিধায়ককে এবং অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলার আমাদের পশ্চিম মেদিনীপুর প্রশাসনিক জেলার বিভিন্ন এলাকা থেকে আগত নেতৃবৃন্দকে আমি আন্তরিক শ্রদ্ধা, সম্মান, জোহার জানাচ্ছি। আজকের এই কর্মসূচির ইতিহাস আপনারা জানেন। আপনারা জানেন যে কেন আমরা প্রায় চার কিলোমিটার পথ হেঁটে এখানে হাইকোর্টের নির্দেশ মতো সমবেত হয়েছি। এমন এমনকি আপনারা সবাই আমার বক্তব্য বা কণ্ঠস্বর পাচ্ছেন না, মাইকের বদলে হ্যান্ড মাইক দিয়ে আপনাদেরকে আমি বিরোধী দলনেতা suvendu adhikari bjp র পক্ষ থেকে সম্ভাষণ করতে বাধ্য হচ্ছি। আপনারা জানেন এই রাজ্যে একটি বর্বর সরকার আছে, তার মুখ্যমন্ত্রী অমানবিক, তার মুখ্যমন্ত্রী শুধু টাকা গুনতে জানেন, চাকরি চুরি করতে জানেন, আর সাথে সাথে পুলিশকে দলদাস হিসেবে ব্যবহার করে তিনি এই কাজ করতে জানেন। সঠিকভাবেই বলেছেন নিজ থেকে যে মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী। আমরা bjp সরকারে এলে প্রথম মিথ্যাশ্রী পুরস্কারটা উনাকেই দেব, ঠিক করে রেখেছি। আপনারা জানেন, একটু ইতিহাস বলে আমি কর্মসূচি সমাপ্ত করব। সন্ধে হচ্ছে, চারিদিকে bjp র পক্ষ থেকে নরেন্দ্র কাপ প্রতিযোগিতা হচ্ছে, তার বাইরেও আগামীকাল যশস্বী প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গের পুণ্যভূমিতে আসছেন। আমি আমি আপনাদের কাছে বলতে চাই, আপনারা জানেন একজন আদিবাসী যুবক, তার নাম ডাক্তার সরেন। আমরা সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছি। তাকে মমতা ব্যানার্জির এক্সাইজ পুলিশ তুলে নিয়ে যায় এবং তাকে লকআপে মারধর করে তাকে খুন করা হয়। এবং এই ডাক্তার সরেনের মৃত্যুর প্রতিবাদে আমরা তার দেহ নিয়ে প্রথম প্রতিবাদ করি। সেদিন জেলা সভাপতি তন্ময় দাস সহ আটজন bjp প্রমুখ কার্যকর্তাকে এই থানায় তুলে নিয়ে গিয়ে পরে নারায়ণগড় থানায় লুকিয়ে নিয়ে চলে যায়। সকাল সাড়ে সাতটার সময় পিআর বন্ডে মুক্তি দেয়। এরপরে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটি ছ ঘন্টার ডেবরা বন্ধের আহ্বান করা হয়েছিল। শান্তিপূর্ণভাবে এই বন্ধ কর্মসূচি যাতে জাতীয় সড়ক এবং আমাদের অ্যাম্বুলেন্স পরিষেবা সহ প্রত্যেকটি জরুরি পরিষেবা এই বন্ধের আওতার বাইরে রাখা হয়েছিল। বন্ধের প্রচারকালীন আগামী তার আগের দিন আমাদের তন্ময় জেলা সভাপতি সহ তেরো জন কার্যকর্তাকে তাদেরকে থানায় তুলে নিয়ে যায় এই ভীতিমান সরকার এবং এখানকার দলদাস আইসি বালি মাফিয়াদের সাহায্যে। তাকে থানায় রাখার পরে যখন ভারতীয় জনতা পার্টির কর্মীরা জড়ো হতে শুরু করেন, তাকে এখান থেকে সরিয়ে নিয়ে চলে যাওয়া হয় মেদিনীপুরে। মেদিনীপুর থেকে পরের দিন সকালবেলা একশো সাত দিয়ে তাদেরকে কোর্টে পাঠানো হয়। একশো সাত মানে জামিনযোগ্য হলেও ক্রিমিনাল দেওয়া হয় যারা আইন ভাঙেন। আমরা bjp করি, রাষ্ট্রবাদী পার্টি। আমাদের পার্টি তেরো চোদ্দ কোটি মেম্বার, একুশটা রাজ্যে সরকার। আমরা পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি লোকসভায়। আমাদের আমরাই একমাত্র প্রধান বিরোধী দল লোকসভা রাজ্যসভায় আমাদের মেজরিটি। আমাদের নেতাদেরকে, জেলা সভাপতি কার্যকর্তাদেরকে, তাদেরকে আইন ভাঙার জন্য এই বালি চোর পুলিশ, ডাক্তার সোরেনের হত্যাকারী পুলিশ একশো সাতের মামলা দেয়, জামিন নিয়ে তারা বাড়ি ফেরেন। পরে আমি একদিন ডেবরা জেলা কার্যালয়ে মিটিং করে দুটো কর্মসূচি ঠিক করে দিয়ে যাই। একটা দু তারিখে করম পুজো ছিল তিন তারিখে, তাই আমরা বলি দু তারিখে আমরা একটি বিক্ষোভ করব থানা থেকে দূরে এবং শান্তিপূর্ণ বিক্ষোভ হবে। থানায় একটা ডেপুটেশন দেওয়া হবে পুলিশি অত্যাচারের বিরুদ্ধে, আমরা দেব। সেই দু তারিখে আমাদের জমায়েতের উপরে নৃশংসভাবে মেদিনীপুর পুলিশ লাইন থেকে হাজারের বেশি পুলিশ এনে, র্যাব এনে আমাদের আক্রমণ করা হয়। চল্লিশ জন আহত হয় কর্মীরা। যে কর্মীরা আহত হয়েছিলেন, যারা আছেন হাত তুলবেন, হাত তুলবেন। আপনাদের আমি স্যালুট করি, আপনারা সংগ্রামী। bjp সরকার এলে সুদে আসলে হিসাব নেব।
সুদে আসলে হিসাব নেব। এপ্রিল মাস দু হাজার ছাব্বিশ bjp সরকার হবে, আপনারা সংগ্রামী ভাতা পাবেন। আমি ঘোষণা করে যেতে চাই আপনাদের কাছে, আপনারা পার্টির জন্য, আদিবাসী যুবকের জন্য যে লড়াই করেছেন, আমরা কৃতজ্ঞ, চিরদিন মনে রাখব। আপনারা জানেন আমাদের ন তারিখে জেলা অভিযান ছিল। আমরা সিদ্ধান্ত নিই দু তারিখে এই বর্বরচিত ধীতিমান বাহিনী, বালিচোরের বাহিনী, এই পুলিশি অত্যাচারের বিরুদ্ধে আমরা আমরা ডেবরা থানা চলো অভিযান করব। পারমিশন প্রত্যাখ্যান হয়। আমি যেহেতু থাকবো, আমি বলেছিলাম আমি এলওপি, আমি আইন মেনে চলি, আমরা হাইকোর্টে আবেদন করব। আমাদের শিশির কুলবি অফিস সম্পাদক, তিনি হাইকোর্টে আবেদন করেন। হাইকোর্টে এই পুলিশ এত ভয় পেয়েছে আপনাদের, এখানেই আপনাদের জিত। হাইকোর্টে গিয়ে সরকারি উকিলকে দিয়ে বলে যে মিছিল করতে দেওয়া যাবে না। কেন? আজকে নাকি উচ্চ মাধ্যমিকের সেমিস্টার পরীক্ষা, আমরা এত রাস্তা এলাম, ধীতিমান কোথায় পরীক্ষা নিচ্ছিলে বাবু আপনি? কোথায় পরীক্ষা ছিল? ওই যে পরীক্ষা দিতে গেছে, যাবে না। আমরা বললাম ঠিক আছে। হাইকোর্ট বলল তিন হাজার লোক নিয়ে মিছিল করবেন। আমরা তিন হাজার হেঁটেছি। আর রাস্তার দুদিকে গ্রামবাসীরা যেভাবে আমাদেরকে আশীর্বাদ করেছেন, আমরা অভিভূত। পরিবর্তন আসছে, গ্রামগুলো প্রস্তুত হয়ে গেছে। হিন্দু গ্রাম এবং আদিবাসী গ্রাম, কোথাও মমতা খালা জিতবে না, খালা মমতার ভোট নাই, জিততে পারবে না। আজকে সবাই সেখানে আমাদের আশীর্বাদ করেছেন। আমরা এখানে এসেছি, এই পর্যন্ত আমাদের অনুমতি ছিল, আমরা এখানেই কর্মসূচি শেষ করব। কিন্তু আমাদের বলা হলো হ্যান্ড মাইক ব্যবহার করো, মাইক ব্যবহার করা যাবে না, অমুক জায়গা থেকে অমুক জায়গা। আমরা হাইকোর্টকে মানি, সম্মান করি, প্রত্যেকটা জিনিস আমরা মেনে চলেছি। হাইকোর্ট বলেছে সরকারি সম্পত্তি ভাঙা যাবে না, সরকারি কর্মচারী পুলিশ তাদের সঙ্গে বিরোধ করা যাবে না। হ্যাঁ, আমরা করিনি, আমরা কখনো করি না। আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, অটল বিহারী বাজপেয়ী, নরেন্দ্র মোদী এ শিক্ষা দেয়নি। আমরা এই শিক্ষায় শিক্ষিত নই। আমাদের পার্টি বলে রাষ্ট্র প্রথম, দল পরে, ব্যক্তি আরো দূরে। এটাই bjp র আদর্শ। bjp সবসময় ভারত মাতাকে বন্দন করে চলে। তাই আমরা এ কাজ করব না। ডাক্তার সোরেনের কেস নিয়ে একটু আপনাদের শুনতে হবে দু মিনিট। ইতিহাস প্রথমে তো বলেছি হত্যা কিভাবে করেছে, বর্বরোচিত ভাবে দুটো এফআইআর হয়েছে। তার পরিবারের প্রথম এফআইআর হয়েছে হত্যা বলে, পরে এখানে আরেকটা বালিচোর আছে, অপেক্ষা করুন বালিচোর, আপনার সৌরভ রায় গেছে, আপনিও এবারে যাবেন, শীতের ধারা বাবু।
তিনি বাবু, তিনি এফআইআর বদলেছেন, দুটো এফআইআর, দুটোর কপি আমাদের কাছে, ছাড়িব না আমরা, ছাড়ব না। আমাদের আদিবাসী ভাইরা আছেন, তার পরিবারও সন্তুষ্ট ছিল না, তাই এখনো দেহটাকে পুঁতে রেখেছে মাটিতে। তারা চায়, চেয়েছিল বিচার। পরবর্তীকালে সীতেশ ধারারা এবং পুলিশ কি করেছে আমরা জানি, আমরা জানি। আপনাদের কাছে অবৈধ বালির টাকা অনেক আছে, সেটা আমরাও জানি। আপনি টাকা যেখানে গর্ত খুলে পুঁতে রাখুন না কেন, মোদিজি হ্যাঁ না খাউঙ্গা না খানে দুঙ্গা, খুঁড়ে বের করানো হবে। বালি চোরেদের বিরুদ্ধে, গরু পাচারকারীদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। মা আসছেন দুর্গাপুজো, আমি মহালয়া না গেলে পুজোর শুভেচ্ছা দিই না, কারণ আমি সনাতন ধর্মে বিশ্বাস করি। পিতৃপক্ষে পুজোর শুভেচ্ছা হয় না, মাতৃপক্ষে হবে। কিন্তু ঘোষণা করে গেলাম, দুর্গাপূজার বিসর্জনের পরে এই জনঢেউ আছড়ে পড়বে ধৃতিমান সরকারের অফিসে মেদিনীপুরে। আমরা আরো বড় করে লড়ব এবং এই ইস্যু ছাড়ব না। আপনারা আপনারা দুটো এফআইআর করতে পারেন, গরিব মানুষকে অর্থ দিয়ে কিনতে পারেন, কিন্তু ভারতীয় জনতা পার্টির আন্দোলন থামাতে পারবেন না। আমরা আদিবাসীদেরকে ভগবান তুল্য মনে করি। আমাদের নরেন্দ্র মোদীজি জনজাতি গৌরব দিবস পালন করেন প্রত্যেক বছর পনেরোই নভেম্বর। আমাদের মোদীজি দ্রৌপদী মুর্মুজিকে ভারতের রাষ্ট্রপতি করেছেন। bjp দুটো রাজ্যে আদিবাসী মুখ্যমন্ত্রী করেছে, ছত্তিশগড়ে বিষ্ণুদেব সাই, উড়িষ্যায় মোহন মাঝি। তাই ডাক্তার সোরেন, সুবল সরেনদের মৃত্যুর জন্য দায়ী হল মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে সরানো না পর্যন্ত এই আন্দোলন চলছে, চলবে। ভারত মাতা কি। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, বালিচর পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়। ডাক্তার সোরেনের হত্যাকারীদের শাস্তি চাই, ডাক্তার সোরেনের হত্যাকারীদের শাস্তি চাই। ভারত মাতা কি জয়। শ্রীরাম জয় শ্রীরাম, জয় জয় জোহার। ভগবান বিরসা মুন্ডা জিত কর, সিধু মুর্মু জিত কর, কানু মুর্মু জিত কর, চাঁদ মুর্মু জিত কর। সবাই ভালো থাকবেন, নমস্কার, জোহার।